রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে যে সোসাইটি বিল্ড করেছিলেন, সে সোসাইটিটা শুধু মসজিদ কেন্দ্রিক একটা সোসাইটি ছিলেন না। ইনস্টেড সে সোসাইটির প্রত্যেকজন ইন্ডিভিজুয়াল একজন আরেকজনের দায়িত্ব নিয়েছেন। তারা প্রত্যেকে কন্ট্রিবিউট করেছেন তাদের কমিউনিটির জন্য। আমরা কি মদিনার সেই কমিউনিটির আদর্শ যে মডেলটা আছে সেখান থেকে সরে চলে আসছি না? আজ আমাদের এই সোসাইটির মধ্যে ঠিক এমন একটি মডেল দরকার, মদিনার মতো একটা মডেল দরকার, যেখানে কমিউনিটিটা বিল্ড আপ হবে অ্যাকর্ডিং টু the সুন্নাহ। এবং সেই জন্য আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর দিকে ফিরে যেতে হবে। ঠিক এমন একটি ইনিশিয়েটিভ নিয়ে এসছে Imam Bukhari Trust. Imam Bukhari Trust শুধুমাত্র মসজিদ নিয়ে কাজ করছে না, ইনফ্যাক্ট কমিউনিটি নিয়ে কাজ করছে। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসলেন, তখন প্রত্যেকজন আনসার মুহাজিরদেরকে অ্যাকসেপ্ট করে নিয়েছিলেন এবং শুধু অ্যাকসেপ্ট করেননি, তারা তাদের নিজেদের ওয়েলথ, নিজেদের সম্পদ, নিজেদের টাকা পয়সা দিয়ে প্রত্যেকজন মুহাজিরকে তারা সাপোর্ট করেছিলেন। আজকে আমাদের সমাজে এমন একটি মেন্টালিটি দরকার, এমন একটি রেসপন্সিবিলিটি দরকার। এমন উদাহরণ কি আজকে সমাজে নেই? আমরা কি এমন এক্সাম্পল লিড করতে পারবো না যে আমরা যে জিনিসগুলো সবচেয়ে বেশি ভালোবাসি সেটা কমিউনিটির জন্য কন্ট্রিবিউট করে, ইসলামিক সোসাইটির জন্য কন্ট্রিবিউট করে রেখে যাব? ইমাম বুখারী ট্রাস্ট বর্তমানে একটি মসজিদ এবং একটি কমপ্লেক্সের উপর কাজ করছে এবং এটা আমাদের মসজিদ, আমাদের কমপ্লেক্স, আমাদের এটার দায়িত্ব নিতে হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আমাদের কন্ট্রিবিউট করতে হবে এই প্রজেক্টের দিকে, so that we can live by the example which the Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম taught us. এই কমপ্লেক্সে কি কি থাকছে? এই কমপ্লেক্সে সলার ব্যবস্থা থাকছে, কোরআন শিক্ষার ব্যবস্থা, ইসলামিক দাওয়ার কাজ, নতুন মুসলিম যারা যারা নিউলি ইসলাম অ্যাকসেপ্ট করবেন তাদের জন্য বিভিন্ন দাওয়া অ্যাক্টিভিটিস, কমিউনিটিকে সার্ভ করার জন্য family bonding, family interactions, overall পুরো সোসাইটির একসাথে হওয়ার একটা জায়গা হবে এই কমপ্লেক্স। আমরা কি একটা বারের জন্য চিন্তা করে দেখছি যে আমাদের ছোট্ট একটা কন্ট্রিবিউশন এই কাজের দিকে, এই প্রজেক্টের দিকে আমাদের পরজীবনের জন্য কত বড় ইনভেস্টমেন্ট হবে? সামটাইমস আমরা শুধু শর্ট টার্ম ইনভেস্টমেন্টের কথা চিন্তা করি, কিন্তু এটা একটি লং টার্ম ইনভেস্টমেন্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলছেন যে আল্লাহর ঘর বানালো, যে আল্লাহর ঘর নির্মাণে কন্ট্রিবিউট করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করলো। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনার এই কন্ট্রিবিউশন হতে পারে আপনার জান্নাতে একটি ঠিকানার কারণ। আসুন আমরা সবাই এগিয়ে আসি, আসুন আমরা সবাই এটা নিজ দায়িত্বে আমরা এই রেসপন্সিবিলিটি নেই এবং আমরা যে জিনিসটা ভালোবাসি, আমাদের ওয়েলথ, আমাদের সম্পদ, সেখান থেকে কিছু কন্ট্রিবিউশন আমরা আল্লাহর জন্য করি ফর আ গ্রেটার রিটার্ন। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।